ভিউয়ার্স, এই মুহূর্তে আমি রয়েছি দেশের সর্ববৃহৎ রেল সেতু যমুনা রেল সেতুর পূর্ব প্রান্তে এবং এখনই কিন্তু আমাদের ধূমকেতু এক্সপ্রেস ট্রেনটি এই সেতুতে প্রবেশ করলো। সবথেকে বেশি উচ্ছ্বসিত এবং আনন্দিত হওয়ার কারণ হচ্ছে এই সেতুটি কিন্তু মাত্র দুদিন আগেই বাণিজ্যিকভাবে ট্রেন চলাচলের জন্য উন্মুক্ত করা হয়েছে এবং এখন থেকে কিন্তু এই রেল সেতু দিয়েই ট্রেন চলাচল করবে। অতীতে যে যমুনা বহুমুখী সেতু দিয়ে রেল চলাচল করত সেটি কিন্তু আর কখনোই রেল চলাচল করবে না। তো সবথেকে বড় আনন্দের বিষয় যে ট্রেন লাইনটি উদ্বোধন হওয়ার মাত্র দুদিন পরেই আমার ট্রেন ভ্রমণ হচ্ছে এবং আমি সহ ট্রেনের যে সকল যাত্রী রয়েছে সকলেই কিন্তু খুবই উপভোগ করছে এবং সকলের কাছে এটি একটি উচ্ছ্বসিত হওয়ার কারণ যে একেবারেই নতুন সেতু দিয়ে আমাদের ট্রেনটি যাচ্ছে এবং যেহেতু ডাবল ট্র্যাকের একটি সেতু তাই দেখতে আরও বেশি ভালো লাগছে। পাশ দিয়ে আরেকটি রেল লাইন রয়েছে, যদিও ওটা দিয়ে এখন ট্রেন চলাচল করছে না। আগামী মাসে উদ্বোধন হওয়ার পরে ওই লাইন দিয়েও ট্রেন চলাচল করবে এবং পাশাপাশি দুটি ট্রেন কিন্তু সর্বোচ্চ 120 কিলোমিটার গতিতে চলাচল করতে পারবে বলে বলা হয়েছে এবং যেটি আগের সেতু দিয়ে মাত্র 20 কিলোমিটার গতিতে ট্রেন চলাচল করত এবং সেতুটি পার হতে সময় লাগতো প্রায় 20 থেকে 25 মিনিটের মতো, সেটি কিন্তু এখন এই সেতু দিয়ে চলাচল করবে 120 কিলোমিটার গতিবেগে সর্বোচ্চ এবং এখন যে ট্রেনটি চলাচল করছে সেটি কিন্তু প্রায় 60 থেকে 70 কিলোমিটার গতিতে চলাচল করছে। 120 কিলোমিটার গতিতে যখন ট্রেন চলাচল করবে তখন সময় লাগবে 3 মিনিটের মতো এবং আজকে যে গতিতে ট্রেনটি চলাচল করছে সেটি কতক্ষণ লাগে আমি জানাবো আপনাদেরকে ভিডিওর শেষে। স্বপ্নের এই রেল সেতুটি উন্মুক্ত করে দেওয়ার পর থেকে উত্তরবঙ্গের যে যোগাযোগ ব্যবস্থা রয়েছে সেটি কিন্তু আরও অনেক বেশি উন্নত হবে বলে আশা করা হচ্ছে। কারণ যমুনা বহুমুখী সেতু দিয়ে যে ট্রেনগুলো চলাচল করত সেখানে কিন্তু পণ্যবাহী ভারী ট্রেনগুলো চলাচল করতে পারতো না বা লিমিটেশন ছিল, কিন্তু এখন থেকে এই সেতু দিয়ে কিন্তু মালবাহী ট্রেনগুলো অনায়াসে যাতায়াত করবে এবং দুটি ট্রেন পাশাপাশি ক্রসিং করতে পারবে এই সেতু দিয়েই, যার কারণে কোনো সময় ক্ষেপণ হবে না এবং খুব দ্রুত গতিতে যাত্রীবাহী এবং পণ্যবাহী ট্রেনগুলো কিন্তু ঢাকায় পৌঁছাতে পারবে। এ কারণে উত্তরবঙ্গের যে যোগাযোগ ব্যবস্থা রয়েছে সেটিতে কিন্তু একটি বড় প্রভাব পড়বে এবং উত্তরবঙ্গের যে ব্যবসায়ীরা রয়েছেন তারাও কিন্তু অনেক আশাবাদী এই সেতুকে কেন্দ্র করে। তারা ভাবছেন যে তারা এই সেতু দিয়ে খুব দ্রুততে মালবাহী ট্রেনগুলোতে তাদের মালামাল পাঠাতে পারবে এবং খরচ কিছুটা কমবে এবং সময়ও অনেকটা কমবে। এছাড়া এখানকার যে সাধারণ জনগণ রয়েছে তারাও কিন্তু এটি একটি সুবিধা ভোগ করতে চলেছে। কারণ হচ্ছে আমরা দেখা যায় প্রায় সিরাজগঞ্জের কাছে এসে এখানে 20 মিনিট বা আধা ঘন্টা সময় নষ্ট হয় এবং বাড়ির কাছে এসে এই সেতুতে কিন্তু খুবই ধীর গতিতে ট্রেন চলাচল করে এবং যেটি কিন্তু একেবারে ঝুঁকিপূর্ণ ছিল। কারণ যমুনা বহুমুখী সেতুতে কিন্তু এর আগেই বেশ কয়েকবার ফাটল দেখা দিয়েছে এবং সেগুলো মেরামত করা হয়েছে, যা সেতুর জন্য একটি বড় হুমকি ছিল।
এখন এই সেতুটি উন্মুক্ত হওয়ার পর থেকে ওই সেতু দিয়ে ট্রেন চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে এবং এর পরবর্তীতে শুধু বাসই চলাচল করবে, যার কারণে হুমকি কিছুটা হলেও কমবে বলে আশা করা হচ্ছে। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে একেবারেই যমুনা সেতুর পশ্চিম পারে চলে এসেছি। আজকে আমার দেখা মতে ধূমকেতু এক্সপ্রেসের এই সেতুটি পার করতে সময় লেগেছে 5 মিনিটের মতো। তবে আমার কাছে মনে হয় যখন থেকে 120 কিলোমিটার গতিতে ট্রেনগুলো চলাচল করবে তখন হয়তো সর্বোচ্চ সময় লাগবে 3 মিনিট। আজকের ভ্রমণটি আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।